এই যে দেখুন, এরকম করি আমি আজকে হোটেলের মতো ডালটা রান্না করব। আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিব, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আপনার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। আজকে আমরা চানা ডাল রান্না করব হোটেলের মতো। তো এখানে হাফ কেজির মতো চানা ডাল আছে, এগুলো আমি এখন ধুয়ে চুলায় বসিয়ে দিব। আমি এখন চানা ডালটা ধুয়ে বসিয়ে দিয়েছি চুলায়, গ্যাসটা দিয়ে দিচ্ছি। তো সিদ্ধ হওয়ার পর আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে।
এই যে দেখুন, এরকম করি আমি আজকে হোটেলের মতো ডালটা রান্না করব। যে অন্য সময় তো আমরা হোটেল থেকে ডালটা নিয়ে এসে খেয়ে দেয়, কিছু কিছু ভালো লাগে, আবার কিছু কিছুটা হয়তো ওইভাবে আমি আজকে ট্রাই করব, দেখি কেমন লাগে। ঘরেরটা তো ভালো লাগবেই অবশ্যই, আপনারা দেখতে থাকুন। আমি এখন কড়াইতে তেলটা দিব। আমি সিদ্ধ করে নিয়েছি এটা, মনে করেন ভিজা, এটা আপনারা চাইলে ভিজাইতে পারেন, কিন্তু ভিজাইলে আমার কাছে বেটার যে না ভিজালেই ভালো, ভিজাইলে অনেকক্ষণ সিদ্ধ হতে লাগে। কিন্তু আমি শুকনো ডালটা আমি ধুয়ে খালি বসায় দিছি। দেখুন কত ভাব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন একদম গলে যাচ্ছে। তো আধা ঘন্টার মতো লাগছে, ত্রিশ মিনিট। এখন আমি তেলটা দিয়ে দেবো। এখানে হাফ কেজি ডাল আছে, চারটা তেজপাতা দিয়ে দেবো, কিছু জিরা দিয়ে দেবো। তার কারণ এগুলা তো পাঁচফোড়ন দেয়, আমি তো পাঁচফোড়নটা দিব না। আপনারা চাইলে রসুনও দিতে পারেন, কিন্তু আমি আজকে রসুন দিব না, আমি আদা রসুন বাটা দিব। পেঁয়াজ কুচি। এর ভিতরে আমি দিব একটু দালচিনি, দুই দালচিনি দিব, দুইটা দালচিনি।
দিয়ে পেঁয়াজগুলো আমি একটু বাদামি কালার করে নেব। আমি আধা চামচ লবণ দিব এটার ভিতরে, আধা চামচ লবণ। আপনারা চাইলে ডাইলেও দিতে পারেন, আমি ডাইলে দেই নাই, ডাইলে দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নিব। এই যে দেখুন আমার পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে কালার আসছে হয়েছে। এখন আমি দিয়ে দেব একটু আদা রসুন বাটা দেব। এই যে দেখুন, এই যে পরিমাণ মতো, বেশি দিলে আবার আদা রসুনের গন্ধ আসবে। আমি একটু বাটা মরিচ দিয়ে দেবো, কাঁচামরিচ তো দেবো, একটু পেঁয়াজ, অল্প পরিমাণ পেঁয়াজ বাটা। আপনারা চাইলে শুকনা গুঁড়া মরিচ কিংবা বাটা মরিচ নাও দিতে পারেন, কাঁচা মরিচ দিলেও চলে। আমি একটু দিলাম, স্বাদটা বাড়বে আরও। আমি হালকা পরিমাণ এক চামচের চার ভাগের এক ভাগ হলুদ দেব, একটু আধা চামচ জিরা দিয়ে নিলাম। স্পাইসি মশলাটা, সব ধরনের মশলা আছে এখানে। আমি দালচিনি ছাড়া এই এই মশলাটা একটু দিয়ে দেব। আমি আধা চামচ কাঁচামরিচ দিলাম, মরিচটা অনেক ঝাল, বেশি দেবো না। এটাতে যে যে পানি আছে এক্সট্রা একটু পানি, এই পানিটা দিয়ে মশলাটা আমি একটু কষায় নেব। মশলাটা যদি আপনারা ভালো করে কষায় নেন তাহলে ডালটা খেতে অনেক সুস্বাদু হবে। আপনার মশলাটা ভালোভাবে কষায় নেবেন। বেশিরভাগ মেয়েরা, যে মেয়েরা হোটেলে থাকে কিংবা এক্সট্রাভাবে বাইরে থাকে, দেশের বাইরে, ওরা তো নিজের হাতে রান্না বান্না করে। একটু ওদের সহজের জন্য আমি যেভাবে দেখাই দিলাম এইভাবে ওরা করে। তারপরে রুটি তো পাওয়াই যা রেডিমেড রুটি আনি, খালি এই এমন করে রান্না করে তারপরে খেতে পারবে। এর এর ভিতরে আবার মনে করেন আপনারা চাইলে মাংস দিতে পারেন। আমার কাছে এই চানা ডালের রেসিপিটা একজনে চাইছে, একটা মেয়ে, কিন্তু এই জন্যে আমি আজকে আরও ই করলাম। দেখি ফ্লেভারটা, হ্যাঁ সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আমি ডালগুলো ঢেলে দেব।
অত বেশি সিদ্ধ করবেন না, আবার অত আস্তে আস্তে রাখবেন না, এরকম এরকম মিডিয়াম সাইজ সিদ্ধ করবেন, তাহলে ডালটা খেতে ভালো লাগবে। আমার মেয়েও তো বাইরে থাকে, এই জন্যে আমার মেয়েরও বলতেছি যে দেখো আমি ভিডিওটা ছাড়বো, তুমি দেখো, দেখে এইভাবে রান্না করো, করে তুমি খেও রুটি এনে। এটা আমি একটু পাঁচ মিনিটের মতো একটু জাল দেব। আমার ডালটা হয়ে গেছে, বেশি চুলা রাখলে শুকায় যাবে, এমনিতেও শুকায় যাবে। এখন নামায় ফেলবো। এই যে দেখুন, এরকম করে আপনারা বানাবেন। আমার হয়ে গেছে, এখন নামাবো। এখন আমি ডালটা বাড়বো, নামিয়ে নিয়েছি, পরিবেশন করব এখন। আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিব, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা।
Bro, এটা ক্লাস দিতে পারতাম।
এখন আমার ডালটা কেমন হলো বানানো আপনারা কমেন্ট করবেন, কমেন্টটাকে জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।